সাফল্য, উদযাপন, আগ্রাসনে তানজিম হাসান সাকিব অনন্য। 3 দিনের প্রস্তুতি ম্যাচ খেলতে নেমেই 5 উইকেট। লাল বল আর সাদা পোশাকে সাকিব দিচ্ছেন দারুণ কিছুরই আভাস। এখনও বাংলাদেশের হয়ে টেস্ট খেলা হয়নি, দ্রুতই যে হবে সেটাও বলা যাচ্ছে না। সাকিবকে অবজারভেশনে রাখা হচ্ছে, 3 ফরম্যাটের জন্যই তাকে প্রস্তুত করা হচ্ছে। এ দলের পাকিস্তান সফরের স্কোয়াড ঘোষণা করা হয়েছে 10 থেকে 27 আগস্ট। ইসলামাবাদে দুটি 4 দিনের ম্যাচ আর 3 ওয়ানডের জন্য আলাদা আলাদা 3 স্কোয়াড ঘোষণা করা হয়েছে। 3 দলেই আছেন তানজিম সাকিব। প্রস্তুতি ম্যাচে সাকিবের পারফরমেন্স নজর কাড়া। তবে নির্বাচক আব্দুর রাজ্জাক যেটা বলছেন তার সারাংশ অনেকটা এমন: সাকিব এমনিতেই প্রমাণিত, নতুন করে তার নিজেকে প্রমাণের কিছু নাই।
ও ভালো প্লেয়ার, ভালো বোলার আনডাউটেডলি। আর আসলে ওর সুযোগ আসেনি লাল বলে খেলার, এই জন্য ওর খেলা হয়নি। বাট এমনি ওকে নতুন করে দেখার খুব একটা আহামরি কিছু নাই, এটা প্র্যাকটিসের জন্য আসলে, এটা তো আসলে প্র্যাকটিস ম্যাচই তো, যে একদম এখান দেখে কিন্তু যে সিলেকশনের জন্য করা হয়েছে সেরকম আসলে না। কিছু কিছু ক্ষেত্রে তো দেখা হবেই, বাট এটা বেশিরভাগ ক্ষেত্রে হবে হচ্ছে এটা প্র্যাকটিসের জন্য, ওরা যাতে করে যে সব একটা bunch of player ready করা, যে যেহেতু আমাদের টেস্ট সিরিজ আছে সামনে, এ টিমের খেলা আছে, দুইটাই লঙ্গার ভার্সন হবে, তো সেক্ষেত্রে এটা ইয়ে করা। ওয়ান ডেটা এর আগে করা হয়েছিল because of just এ টিমের জন্য, যে পাকিস্তানে আমাদের ওয়ান ডে ম্যাচ আছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাংলাদেশের পেস ইউনিট এমনিতেই সমৃদ্ধ। তরুণদের মধ্যে সাকিব এমন একজন যিনি বোধহয় ছাড়িয়ে গেছেন নিজের সামর্থ্যকেও। এখনই 140-এর বেশি গতিতে বল করতে পারেন। তবে যাই হোক, তাকে বুঝে শুনে ব্যবহার করাই হবে বুদ্ধিমানের কাজ। মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।